দক্ষিণ দিনাজপুরের কুমারগঞ্জে পুকুর থেকে অর্ধনগ্ন এক নাবালিকার মৃতদেহ উদ্ধারের ঘটনায় মৃতের এক আত্মীয়কে গ্রেপ্তার করল পুলিশ। সোমবার কুমারগঞ্জ থানার তাজপুর গ্রামের এগারো বছরের নাবালিকার অর্ধনগ্ন দেহ উদ্ধার হয় বাড়ি থেকে তিন কিলোমিটার দূরে মোহনা জহরা পুকুর এলাকার একটি পুকুর থেকে। শুক্রবার থেকে সেই নাবালিকা নিখোঁজ ছিল। শনিবার কুমারগঞ্জ থানায় নিখোঁজের ডায়েরি করে তার পরিবার। ঘটনার তদন্তে নেমে নাবালিকার মেশোকে গ্রেপ্তার করে কুমারগঞ্জ থানার পুলিশ। ধৃত ব্যক্তির নাম বিজয় কিস্কু। তাকে চোদ্দ দিনের পুলিশি হেফাজত চেয়ে বালুরঘাট আদালতে তোলা হয় মঙ্গলবার। জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তাল বালুরঘাটের সাংবাদিক সম্মেলন করে জানান, কুমারগঞ্জের একটি পুকুর থেকে নাবালিকার মৃতদেহ উদ্ধারের ঘটনায় তার এক আত্মীয়কে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশি জেরার মুখে খুনের কথা স্বীকার করেছে অভিযুক্ত। পারিবারিক শত্রুতার জেরে খুন বলে প্রাথমিকভাবে জানা গিয়েছে। তবে ওই নাবালিকাকে ধর্ষণ করে খুন করা হয়েছে কিনা সে প্রশ্নের উত্তরে পুলিশ সুপার জানিয়েছেন, দেহ ময়নাতদন্তে পাঠানো হয়েছে, রিপোর্ট আসার পরই প্রকৃত কারণ জানা যাবে।
বাচ্চার বডি ভাসছে। তো সাথে সাথে কুমারগঞ্জ পুলিশের টিম ওখানে পৌঁছায়, বডিটাকে রিকভার করে। বডিটা রিকভার করার পরে ওর শনাক্ত হয়, আইডেন্টিফিকেশন হয়। তো ওই আইডেন্টিফিকেশন পরে জানা যায় যে এই মেয়েটা চার জুলাই থেকে মিসিং ছিল এবং চার জুলাই বিকাল থেকে, মানে সন্ধ্যা থেকে মিসিং ছিল। এর জন্য ওর বাবা পাঁচ তারিখ পাঁচ জুলাইতে থানায় একটা দিনের বেলা অভিযোগ করেছিল, মিসিং মিসিং ডায়েরি করেছিল। ওই বেসিসে আমরা অ্যাজ পার the guidelines একটা কিডন্যাপিং কেস রেজিস্টার করি সেদিনই সাথে সাথে। আর আমাদের পাঁচ তারিখ কেস রেজিস্টার করার সাথে সাথে আমাদের ইনভেস্টিগেশন স্টার্ট হয় আর আমরা প্রত্যেক রকমের এফর্ট দিই কি তাড়াতাড়ি মেয়েটাকে রিকভার করা যায়। কিন্তু আনফর্চুনেটলি দুদিন পরে ওখানে এই আমি যেটা আমি বললাম চাক মামুডি গ্রামের একটা পুকুর থেকে বডিটা রিকভার হয়। তো রিকভারি পরে আমরা বডিকে পোস্টমর্টম জন্য পাঠাই। বডির পোস্টমর্টম আজকে হবে। আর আমরা যেখান থেকে বডি রিকভার হয়েছে ওটাকে ভালো করে প্রোটেক্ট করে দিয়েছি জায়গাটা, তাহলে ওখানে এফএসএল ফরেন্সিক সায়েন্সের ল্যাবরেটরি টিম ওখানে ভিজিট করবে কিছুদিন, মানে খুব শীঘ্রই। এর বডিটা রিকভার হওয়ার পরে আমরা তারপরে ইনভেস্টিগেশনে জুটি কি এই কিভাবে এই বডিটা মানে মেয়েটা ওখানে পৌঁছালো, ওর এই অবস্থায় বডিটা রিকভার হয়েছে। তো লিডটা ফলো করতে করতে আমরা একটা লোক একটা লোককে জিরো ইন করি। ওর নাম হচ্ছে বিজয় কিস্কু, जो ওই মেয়েটারই রিলেটিভ হয়। কিছু পারিবারিক শত্রুতার জন্য ও মেয়েকে মার্ডার করেছে চার তারিখে, তারপরে বডিকে ওখানে ডিসপোজ করেছে। এটা ও আমাদের সামনে স্বীকার করেছে, ও কনফেশনাল স্টেটমেন্ট আমাদের কাছে আছে। বাকি ফার্দার ইনভেস্টিগেশন চলছে।
স্যার, তার উপরের অংশের ড্রেস পাওয়া যায়নি, সেখানে কি ধর্ষণ হয়েছে বলে কিছু মনে করছেন?
এটা এখনো আমরা ইনভেস্টিগেশনে পাইনি, কিন্তু আজকে যে পোস্টমর্টম হবে তারপরে এটা ঠিক করে জানা যাবে কি যে ধর্ষণে জিনিস ঠিক আছে কি না।
স্যার, অভিযুক্তকে পুলিশ হেফাজতে নিচ্ছেন? অভিযুক্তকে কি পুলিশ হেফাজতে নিচ্ছেন?
হ্যাঁ, আজকে ওকে এখনই কোর্টে প্রডিউস করা হবে with the prayer of police custody.
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, এমডি ডিএনবি। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine, seven four seven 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 eight five five one two এই নম্বরে।
আর একঘেয়েমি ভালো লাগছে না, একটু পরিবর্তন দরকার।
পরিবর্তন অবশ্যই দরকার, তবে শিকড়কে আগলে রেখে।
শুনছি এবার নাকি পরিবর্তন হচ্ছে।
তাই? কোথায় হচ্ছে পরিবর্তন?
কিভাবে হবে পরিবর্তন?
কে করবে পরিবর্তন?
হ্যাঁ, Rctv সংবাদে আসতে চলেছে পরিবর্তন।
কি পরিবর্তন জানতে নজর রাখুন Rctv সংবাদে।